আজকের আয়োজনে তৈরি করব নাগা চিকেন। নাগা চিকেনটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়। একবার তৈরি করলে কিন্তু বারবার এই রকম করে তৈরি করে খাবেন। ভিডিওটি যদি শুরু করে থাকেন তাহলে একটি লাইক, কমেন্টও শেয়ার করতে পারেন। তৈরি করার জন্য আমি এখানে দুই কেজি ওজনের একটি মুরগিকে একদম ছোট ছোট করে হাড়সহ কেটে নিয়েছি। চাইলে হাড় ছাড়াও নিতে পারেন, তবে হাড়সহ খেতেই কিন্তু বেশি ভালো লাগে। দিয়ে দেব দুই চা চামচ লেবুর রস আর স্বাদ মতো লবণ। দিয়ে দেব আধা চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, চাইলে সাদাটাও নিতে পারেন। এক চা চামচ লাল মরিচের গুঁড়া, এক চা চামচ দিয়ে দেব রসুন বাটা আর এক চা চামচ আদা বাটা। এবার একটি ডিম ভেঙে দিয়ে দেব। সমস্ত উপকরণ এবার হাত দিয়ে খুব সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর আমি আধা ঘন্টার জন্য ম্যারিনেট করে এক পাশে রেখে দিচ্ছি। হাতে সময় থাকলে আর একটু বেশি সময় ধরে রাখতে পারেন। এবার উপরের কোটিংয়ের জন্য নিয়ে নেব এক কাপ ময়দা আর আধা কাপ কর্নফ্লাওয়ার, আধা চা চামচ চিলি ফ্লেক্স, আধা চামচের চেয়ে একটু কম পরিমাণে লবণ। লবণটা কিন্তু যার যার স্বাদ অনুযায়ী নেবেন। এবার সব শুকনো উপকরণগুলোকে সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। দিয়ে দেব আধা চা চামচ লাল মরিচের গুঁড়া। যেহেতু আমি নাগা চিকেন তৈরি করছি, একটু ঝাল ঝাল তো হতেই হবে। এখন খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যদি কেউ ঝালটা খেতে পছন্দ না করেন তাহলে বাদ দিতে পারেন। তিরিশ মিনিট পর ম্যারিনেট করা চিকেনের টুকরোগুলোকে নিয়ে এই ময়দার মিশ্রণটার সাথে ভালোভাবে কোট করে নিয়ে তারপর তেলের মধ্যে ভেজে নিচ্ছি। চুলার আঁচটা কিন্তু মাঝারি হিটে করে ভেজে নিতে হবে, খুব বেশি কমিয়ে দেওয়া যাবে না, তাহলে কিন্তু চিকেনটার ভিতরে একদম শুকনো শুকনো হয়ে যাবে। একটু জুসি জুসি করার জন্য চিকেনটাকে কিন্তু চুলার আঁচটা মাঝারি হিটে করেই ভেজে নিতে হবে। খুব সাবধানে উল্টে পাল্টে নিতে হবে যেন উপরের কোটটা খুলে না যায়। আমি এখানে একবার কোট করেছি, চাইলে আপনারা দুইবারও কোট করে নিতে পারেন। উল্টে পাল্টে সুন্দর একটা কালার না আসা পর্যন্ত আমি ভেজে নিয়েছি। যখন এইরকম সুন্দর একটা কালার চলে আসবে তখন আমি এই ভেজে নেওয়া চিকেনগুলোকে তুলে নেব। সবগুলো চিকেন কিন্তু আমি দুই তিনবারে ভেজে নিয়েছি।
সবগুলো চিকেন ভেজে নেওয়ার পর আমি চুলায় আরেকটি পাতিল বসিয়ে দিয়ে দেব সামান্য পরিমাণে একটু তেল, আর দিয়ে দেব এক মুঠের মতো একটু পেঁয়াজ কুচি আর এক চা চামচ রসুন বাটা। চাইলে এখানে রসুন কুচিটাও নিতে পারেন। এবার পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। আমি কিন্তু এখানে কোনো লবণ দিব না, সস দিয়ে রান্না করব। সসের মধ্যে কিন্তু এমনিতেই লবণ থাকে। এবার দিয়ে দেব আধা কাপের মতো সয়া সস, আধা কাপ টমেটো সস আর আধা কাপ চিলি সস। এই রান্নাটায় কিন্তু সসের পরিমাণটা বেশি করেই দিতে হবে। দিয়ে দেব আধা চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, চাইলে এখানে সাদাটাও দিতে পারেন। এবার নাড়াচাড়া দিয়ে মিশিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। প্রায় দুই তিন মিনিট রান্না করে নেয়ার পর তারপর আমি ভেজে নেওয়া চিকেনগুলোকে দিয়ে দেব। চুলার আঁচটা কিন্তু একদম কমিয়ে তারপর এই সসের মিশ্রণটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খুব বেশি বাড়িয়ে দিলে কিন্তু পুড়ে যাবে, কালারটাও নষ্ট হয়ে যাবে। একটি নাগামরিচকে আমি বিচিটা ফেলে এইরকম কুচি কুচি করে কেটে দিয়েছি। যারা বেশি ঝাল খেতে পছন্দ করেন তারা একটু বেশি পরিমাণে দিতে পারেন, তবে এইটুকু দেওয়াতে কিন্তু তেমন কোনো ঝাল হবে না, শুধু ফ্লেভারটাই থাকবে। এখন কিন্তু নাগা চিকেনটা তৈরি। এভাবে যদি বাড়িতেই একবার নাগা চিকেন তৈরি করে খান তাহলে কিন্তু আর রেস্টুরেন্ট থেকে খেতে ভুলে যাবেন। ভালো লেগে থাকলে এই পুরো রেসিপিটি একবার ট্রাই করে দেখতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।